গেছে, আল্লাহরে হইও আমার দন দরকার নাই, দন কিলা কমাইল যায়, দন কিলা কমাইল যায়, ব্যবস্থা দিবার যায়।
গেছে, আল্লাহরে কইও আমার ধন কিলা কমাইল যায়, ধন কিলা কমাইল যায়, ব্যবস্থা দিবার যায়।
মুসা নবী কইলে আল্লাহ তোমার গুলাম আমারই উম্মত, এনর সম্পদ বেশি হয়ে গেছে, কিলা কমাইল যায় ও খবরটা হইবাই।
মুসা নবী কইল আল্লাহ তোমার গোলাম আমারই উম্মত, এর সম্পদ বেশি হয়ে গেছে, কিলা কমাইল যায় ও খবরটা কইবাই।
বলে গিয়া হইও মুসা নবী, তাই আইসটা কি খাওয়ার বাদে লাকাল হামদু লাকা শুকুর হওয়ার দরকার নাই, এটা হইবাই আমি আমার খাই এর কাছে টাকাত নাই।
গিয়া কইও মুসা নবী তাই আইসটা কি খাওয়ার বাদে লাকাল হামদু লাকাল শুকুর হওয়ার কইবাই আমি আমার ভাই এর কাছে টাকাত নাই।
মুসা নবী কইলে গো মুরব্বী চাচা, আল্লাহ কইছেন ধন কমি যাব, আপনি আজ থেকে খাওয়ার বাদে আলহামদুলিল্লাহ জি আতামানা সাকানা এটা হইও না।
মুরব্বী চাচা ধন কমি যাব, আজকে খাওয়ার বাদে আলহামদুলিল্লাহ
বলে কিতা কইতাম?
এটা কইতাম কইও আমি আমার ভাই এর কাছে টাকাত নাই, অসম্ভব হতে পারে না।
বলে হইও আমি আমার খাই খের কাছে টাকাত নাই। বলে হুজুর অসম্ভব, ইটা পারে না। বলে এখানে বলে আমার পূর্বপুরুষের ইতিহাস বলা নাই, আমার পূর্বপুরুষে টাকা লাগি রাস্তায় রাস্তায় ঘুরছে, আমার এটা মনে আছে।
এখানে বলে আমার ইতিহাস বলা নাই, আমার পূর্বপুরুষে টাকা লাগি রাস্তায় রাস্তায় ঘুরছে, আমার এটা মনে আছে।
এখন আল্লাহ আমার বিশ্বের শ্রেষ্ঠ ধনী বানাইছে, এখন আমি শুক্রিয়া করতাম না, আমি তো পারতাম না, ধন কমতো নয়।
এখন আল্লাহ আমার বিশ্বের শ্রেষ্ঠ ধনী বানাইছে, এখন আমি শুকরিয়া করতাম না, আমি তো পারতাম না, ধন কমতো নয়, আমার ক্ষমারও দরকার নাই।
বলে আমার ক্ষমারও দরকার নাই। আরও এক মহিলা বলে হুজুর আমার অল্প বয়সে স্বামী মারা গেছে, পেটো সন্তান নাই, বারো মাস খাম কইরা ভরা বাড়ি দিন যায়, আল্লাহরে জিকাই ভাই কোন দিন আমার দুঃখ শেষ হইব ওখান থেকে জিকাই ভাই।
এক মহিলা বলে হুজুর আমার অল্প বয়সে স্বামী মারা গেছে, পেটো সন্তান নাই, বারো মাস কাম কইরা পড়ার বাড়ি দিন যায়, আল্লাহরে জিকাই ভাই কোন দিন আমার দুঃখ শেষ হইব ওখান থেকে জিকাই ভাই।
আল্লাহ ফরমাইছেন মুসা এই মহিলার গিয়া হইয়া ইসবিরি সবর করার দেয়, ধৈর্য ধরার দেয়।
আল্লাহ ফরমাইছেন মুসা মহিলার গিয়া কইও ইসবিরি সবর করার দেয়, ধৈর্য ধরার দেয়।
আইয়া কইলা গো মহিলা, আল্লাহ কইছেন কিছুদিন পরে আপনি যাইবাই সুখের ঠিকানায়, আরও কয়েকটা দিন ধৈর্য ধরতায়।
আইয়া কইলা গো মহিলা, আল্লাহ কইছেন কিছুদিন পরে আপনি যাইবা সুখের ঠিকানায়, আরও কয়েকটা দিন ধৈর্য ধরতে।
অল্প বয়সে স্বামী মারা গেল, পেটো সন্তান নাই, নিঃসন্তান রাখলো, বারো মাস মানুষের বাড়ি কাম করাইল, আরও রয়েছে সবর করার বাকি।
অল্প বয়সে স্বামী মারা গেল, সন্তান নাই, নিঃসন্তান রাখলো, বারো মাস বাড়ি কাম করাইলো, আরও সবর করার বাকি।
অমুসা আমি তাত নাই, টাটা পড়ক তোমার আল্লাহ দরবার, আমি তাত নাই।
আমি তাত নাই, টাটা পড়ক তোমার আমি তাত নাই।
যেমনি কথা কইছে নাউজুবিল্লাহ, সাইক্লোন সৃষ্টি হইয়া মুসরামারি করার তলে হইলা মহিলা মারা গেছে।
যেমনি কথা কইছে নাউজুবিল্লাহ, সাইক্লোন সৃষ্টি হইয়া মুসলমানি করার মহিলা মারা গেছে।
উঠে দিয়ে সেপ দিলে উপরে পড়ে, সেপ পাতারে দিও হিবা সেপ দিলে খামি আইতো না, আছে না হিবা?
সেপ দিলে উপরে পড়ে, সেপ পাতারে দিও সেপ দিলে আমি আইতো না।
আরো একজনে কইল হুজুর আমার হাত পা অবশ হইয়া যায়, অন্য মাইসে মরে মুখ তুলিয়া খাবার খাওয়ায়,
আর একজন কইল হুজুর আমার হাত পা অবশ হইয়া যায়, অন্য মাইসে মরে মুখ তুলিয়া খাবার খাওয়ায়,
আমার এখানে আল্লাহ বেকার বানায়।
আমার এখানে আল্লাহ বেকার বানায়।
রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, যত কিছু বানাইছে কাজে বানাইছে, মোর এখানে বেকার বানায়, এখন তাই কেইবায়।
রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, কাজে বানাইছে, বেকার বানায়, কথা জিকাইবাই।
মুসা নবী কইলা আল্লাহ এন ব্যবহারে কিতা করা যায়?
কইলা আল্লাহ কিতা করা যায়?
তান কইলা তুমি গিয়া কইও তান রে বেকার নাই।
বেকার নাই।
হাসরের মহামিলন মেলার পরে হাবিয়া দুজখর একটা ছিদ্র আছে, ছিদ্র হতে আগুন বাহির হইয়া যায়, এনর অকেজু বেটুরি অনন্য ডিফা দিলাই মুনি আমি আল্লাহ
হাসরের মহামিলন মেলার পরে হাবিয়া দুজখর একটা ছিদ্র আছে, ছিদ্র হতে আগুন বাহির হইয়া যায়, এন আমি আল্লাহ
খাম লাগবো, এনর অকেজু বডিরে আমি ডিফা দিলাই মু আল্লাহ, এই বডি দ্বারা আমার খাম আছে ও জায়গায়।
কাম লাগবো।
কথা শুনিয়া বেটায় পড়িলছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তসবিহ পড়তে পড়তে তসবিহ পড়ার ভিতরে সুন্দর সুঠাম স্বাস্থ্যের সুন্দর মানুষ হইয়া যায়। তো শুকরিয়া আপনি করবায়, আপনার দাম বাড়াইবাই, শুকরিয়া করতে নাই আপনার মান কমাইবাই।
আপনি করবায় করতে নাই, আপনার মান কমাইবাই।
ও যে শুকরিয়া কিতাবা নিজে নিজেরে দরা খাওয়া, আটকে যাওয়া।
ও যে শুকরিয়া কিতাব নিজে নিজেরে ধরা হওয়া, আটকে যাওয়া।
ও যে ভাত খাইলাম,
ও যে ভাত খাইলাম,
ভাত খাওয়ার আগে তারা শুক্রিয়া আগে হয়ে গেলাম।
ভাত খাওয়ার আগে তারা শুকরিয়া আগে বুঝাইলাম।
কিতার দেয়
কিতার দেয়
শুক্রিয়া হইল যে আল্লাহ ই যে বাটটা এত সুন্দর করে সাজাইয়া সে আমারে আনলো, সে বা খারা ইটারে জ্বালা ফালাইল, সে আলি ফুরলো, সে রুয়া রইল, সে ধান কাটলো, সে মালা দিল, সে বা খারা মিশিনইয়া ভাঙ্গাইল, কোন রমণী হলুদ মরিচ পেঁয়াজ বাখর তরি তরকারি মিশাইয়া অত সুন্দর করে সাজাইয়া রাখলো।
শুকরিয়া হইল যে আল্লাহ এই যে বাটটা এত সুন্দর করে সাজাইয়া সে আমারে আনলো, সে বা খারা ইটারে জ্বালা ফালাইল, সে আলি ফুরলো, সে রুয়া রইল, সে ধান কাটলো, সে মালা দিল, সে বা খারা মেশিন ভাঙ্গাইল, কোন রমণী হলুদ মরিচ পেঁয়াজ বাখর তরি তরকারি মিশাইয়া অত সুন্দর করে সাজাইয়া রাখলো।
ও মালিক, তুমি আমার আগে শুক্রিয়া নিবাই, পরে আমি তোমার ভাত পাইব খাইতাম না।
ও মালিক, তুমি আমার আগে শুকরিয়া নিবাই, পরে আমি তোমার ভাত খাইলে খাইতাম না।
এখান হইতে নাই, ভাত খাইতে পারবাই, তবে মাটির গড় গেলে কিলা উড়ো হইব কোনো আলিমের জানা নাই।
এখান হইতে নাই, খাইতে পারবাই, মাটির গরো গেলে উড়ো আলিমের জানা নাই।
জানিব?
জানিব?
কারণ ভাত খাওয়া আপনার কথায় না, কার কথায়?
ভাত খাওয়া আপনার কথা না, কার কথা?
আল্লাহর কথায়।
আল্লাহর কথা।
অমা আমিলা থু আইদিহিম আফালা ইয়াশকুরুন।
ওমা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন।
আল্লাহ কইরা বন্ধু জানিয়া দিবাই, তারা যে রুয়া রইয়া যায়, বেশি রইয়া যায়, গোটা তো নাই তারা কেউ নয়, এটা সম্পূর্ণ করছি আমি আল্লাহ।
আল্লাহ কইরা জানিয়া দিবাই, তারা যে রুয়া রইয়া যায়, বেশি রইয়া যায়, গোটা তো নাই তারা কেউ না, এটা সম্পূর্ণ করছি আমি আল্লাহ।
কোন দুঃখকে আমার শুক্রিয়া করতে হয় না?
শুকরিয়া করতে হয় না, শুকরিয়া করতে হয়।
ও শুক্রিয়া করতে হয়। তো আমি ও একটা বলছিলাম ওয়াম্মা বি নি'মাতি রব্বিকা ফাহাদ্দিস।
আমি ও আয়াতটা পড়ছিলাম, ওয়াম্মা বি নি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
কারণ পবিত্র ঈদে মিলাদুন নবী নামটা দিয়েছেন আপনারা, ও কিছু কইলে।
কারণ পবিত্র ঈদে মিলাদুন নবী নামটা দিয়েছেন আপনারা, কিছু কইলে।
কারণ আল্লাহ কইরা ওতে বন্ধু মোহাম্মদ আমার, তোমার রবের সকল নিয়ামতের হাদিস তোমার কাছে বন্ধু তোমার জানা আছে।
কারণ আল্লাহ কইরা ওতে বন্ধু মুহাম্মদ আমার, তোমার রবের সকল নিয়ামতের হাদিস তোমার কাছে বন্ধু তোমার জানা আছে।
এ সমস্ত তোমার রবের নিয়ামতের বিষয় দেখিয়া দিও বন্ধু মানুষের কাছে।
এ সমস্ত তোমার রবের নিয়ামতের বিষয় দেখিয়া দিও বন্ধু মানুষের কাছে।
ওনে আমরার কথা অন্য আছে।
মানে আমরার কথা অন্য আছে।
সৃষ্টির মাঝে যত নিয়ামত আল্লাহ বানাইছে, সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম, পৃথিবীর যত মণি মুক্তা যদি এক পাল্লায় তোলা যায়, নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর নিয়ামতের সমান হওয়া সম্ভব নয়।
সৃষ্টির মাঝে যত নিয়ামত আল্লাহ বানাইছে, সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম, পৃথিবীর যত মণি মুক্তা যদি এক পাল্লায় তোলা যায়, নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর নিয়ামতের সমান হওয়া সম্ভব নয়।
বিদায় শুকরিয়া করতে হইলে হইলেও শুকরিয়া করতে হইবে আমার নবীর দা।
বিদায় শুকরিয়া করতে হইলে হইলেও শুকরিয়া করতে হইবে আমার নবীর
নবী ছাড়া আপনার আমার ইমান ভিতরে হামানির কোনো উপায় নাই।
নবী ছাড়া আপনার আমার ইমান ভিতরে হামানির কোনো উপায় নাই।
হাজরিনে কেরাম, এই নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহরে লইয়াও দুনিয়ার মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়।
হাজিরিনে কেরাম, এই নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহরে লইয়াও দুনিয়ার মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়।
আল্লাহ লইয়া ভাগ আছে নি?
আল্লাহ লইয়া ভাগ আছে নি?
না।
না।
আল্লাহরে তখনও মানে, এখনও মানে।
আল্লাহরে তখনও মানে, এখনো মানে।
সে মানে শয়তানে।
সে মানে শয়তানে।
শয়তানে আল্লাহ তখনও মানে, এখনও মানে।
শয়তানে আল্লাহ তখনও মানে, এখনো মানে।
অদূর ভবিষ্যতে তার সদ্য গোষ্ঠী আল্লাহ মানে।
অদূর ভবিষ্যতে তার চোদ্দ গোষ্ঠী আল্লাহ মানে, ওইলে শয়তানে নবী মানে না।
হইলে শয়তানে নবী মানে না। আল্লাহ ফরমাইছিল উসজুদুল আদম, তুমি আমার মানুষের সম্মান দিবাই।
আল্লাহ ফরমাইলা, উসজুদু লি আদম, তুমি আমার মানুষের সম্মান দিবাই।
ও শয়তানে কইছে আমি তানরে সম্মান দিতাম পারতাম না।
ও শয়তানে কইছে আমি তানরে সম্মান দিতাম পারতাম না।
শয়তান কইছে না আল্লাহ মানতাম নয়, নমাজ পড়তাম নয়, রোজা রাখতাম নয়।
শয়তান কইছে আল্লাহ মানতাম নয়, নামাজ পড়তাম নয়, রোজা রাখতাম নয়।
সাড়ে সতেরো হাজার বছর হজ করছে, সাড়ে সতেরো হাজার বার শয়তান হজ করছে।
সাড়ে সতেরো হাজার বছর হজ করছে, সাড়ে সতেরো হাজার বার শয়তান হজ করছে।
ওখানে উপরে দিল না রে বাবা। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু কুলুবুল মুমিনে আল্লাহ বিরাজে দিল দরিয়ায় সত্য তত্ত্ব উদ্ঘাটনে ভূমিকা নেয় আউলিয়ায়। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা। এ জিকির জান্নাতের ফল ধরল না মোর বাগানে, কি সুখে জীবন কাটাব যাব আল্লাহ কোনখানে। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা।